নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের ঘরে যদি কখনো ইঁদুর এসে পড়ে দেখবেন খুব সমস্যার সৃষ্টি হয়। জামা কাপড়, বই খাতা সমস্ত কিছু কেটে নষ্ট করে দেয়, খাবার দাবারে মুখ দিয়ে সেই খাবারটাকে নষ্ট করে ফেলে, বড় বড় ক্ষতি করে ফেলে এই ইঁদুর। এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমরা কিন্তু নানান ধরনের ওষুধপত্র, কেমিক্যাল ব্যবহার করি। এবার এই ওষুধ খেলে ইঁদুর কিন্তু এখানে ওখানে মরে মানে মরে যায়, এখানে ওখানে পড়ে থাকে। খুঁজতে অনেক পরিশ্রম করতে হয়, এমনকি গন্ধে ঘরের ভিতরে থাকাও দুষ্কর হয়ে যায়। তাছাড়া বাড়িতে বাচ্চা থাকলে এই কেমিক্যালযুক্ত ওষুধ এখানে ওখানে দিলেও অনেকটা ভয়ের ব্যাপার হয়, কারণ অনেক বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। তাই কোনো কেমিক্যাল ছাড়াই আমরা কিন্তু আজ ঘরোয়া পদ্ধতির সাহায্যে ইঁদুর তাড়ানোর দারুণ একটা উপায় বের করব, যা বছরের পর বছর ঘরে কিন্তু একটা ইঁদুরও ফিরে আসবে না। চলেন দেখিয়ে দিই টিপসটি। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই পেঁয়াজটাকে আমাদের কেটে হাফ করে নেব। এবার এই যে হাফ পেঁয়াজ, এটাকে আমরা কি করব, অনেকে এটাকে পেস্ট তৈরি করে নিতে পারেন, আর যদি পেস্ট না করতে চান সেক্ষেত্রে আপনারা করবেন কি, একটা গ্রেটার নিয়ে নেবেন। সেই গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে গ্রেট করে নেবেন। দেখুন, ইঁদুর এমনই একটা প্রাণী, যখন ইঁদুর আমাদের ঘরে চলে আসে তখন শুধু যে ইঁদুর আসে একদমই নয়, ইঁদুর সঙ্গে করে নানান ধরনের রোগ জীবাণু বহন করে আনে। যার ফলে যখনই ওরা আমাদের ঘরে একবার প্রবেশ করে দেখবেন বাচ্চা হোক বড় হোক সবারই কিন্তু অনেকটা শরীর খারাপ লাগতে থাকে। দেখবেন ওরা খাবার দাবার যেখানেই থাকে সেই খাবারে হঠাৎ করে মুখ দিয়ে দেয়, সেই খাবারটাকে নষ্ট করে দেয়। অনেক সময় এমন কোনো খাবারে মুখ দিল আমরা বুঝতে পারলাম না, সেই খাবারটা আমরা খেয়ে ফেললাম, তখনই কিন্তু শরীরটা খারাপ হতে শুরু করে। বিশেষ করে রান্নাঘরের দিকে ইঁদুরের উপদ্রবটা একটু বেশিই দেখা যায়। তো আমরা অনেক সময় সহ্য না করতে পেরেই কিন্তু ওই ওষুধপত্র তো ব্যবহার করি, সঙ্গে খাঁচাগুলোরও ব্যবহার করি। সেই খাঁচার মধ্যে ইঁদুর অনেকটা ঝামেলা হয়, সেই খাঁচা সেট করতে হয়, ইঁদুর বাঁধলে সেটাকে মেরে ফেলতে হয় কিংবা কোথাও ফেলতে যেতে হয়। ওই সমস্ত ঝামেলা না করে আমরা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে ইঁদুর কিন্তু তাড়াবো। পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছি, হাফ পেঁয়াজ আর একটা খুব ঝাল যে লঙ্কা, সেই লঙ্কা নিয়ে নেবেন। এখন আমি একটা খুবই ঝাল একটা লঙ্কা নিচ্ছি, যদি ঝাল কম থাকে সেক্ষেত্রে দু থেকে তিনটে লঙ্কা ব্যবহার করবেন। এখানে মিশ্রণটা আমি কিন্তু অল্প পরিমাণে তৈরি করছি। আপনাদের বাড়ি যদি ইঁদুরের উপদ্রবটা একটু বেশিই থাকে, ইঁদুরের সংখ্যাটা বেশি থাকে, সেক্ষেত্রে মিশ্রণটা কিন্তু একটু বেশি বানাবেন। আমি এখানে আপনাদের দেখানোর জন্য অল্প কিছুটা তৈরি করে নিচ্ছি। এখন এই পেঁয়াজের যে গ্রেট করা অংশ, পেঁয়াজের এই পেস্টের মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি কাঁচির সাহায্যে। আর কি করছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো খাবার সোডা। তো বন্ধুরা, হাফ চামচ খাবার সোডা, আর কি করছি, হাফ লেবু, হাফ লেবু চেপে লেবুর রসটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খাবার সোডা যেহেতু দেওয়া আছে, সঙ্গে সঙ্গে এর মধ্যে কিন্তু একটা রিয়াকশান সৃষ্টি হয়ে গেছে। চামচের সাহায্যে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমরা সাইডে রেখে দেব। এখন এই মিশ্রণটাকে তো সাইডে রাখবো, আর এই প্লেটের মধ্যে আমাদের আরও একটা কাজ করতে হবে। সেই কাজটাকে চলেন দেখিয়ে দিই। গমের আটা কিংবা বেসন কিংবা ময়দা, যে কোনো একটা জিনিস অথবা চালের গুঁড়ো, আপনারা যেটা আপনাদের কাছে থাকে সেটাই আপনারা নেবেন। এখানে আমি আটা নিয়ে নিয়েছি। এখন এই আটার মধ্যে দিয়ে দেবো একটা মিষ্টি বিস্কুট। তো এখন এর মধ্যে আপনারা যদি বিস্কুট না থাকে সেক্ষেত্রে চিনি অ্যাড করতে পারেন, কারণ মিষ্টি জাতীয় কোনো খাবার এর মধ্যে আমাদের অ্যাড করতে হবে, যেন ইঁদুর আকৃষ্ট হয়ে যায় এই সমস্ত খাবার দাবারের কারণে। আকৃষ্ট হওয়ার পর যখনই এই যে আমরা যে মিশ্রণটা তৈরি করছি এটাকে খাবে, খাওয়ার পর সঙ্গে সঙ্গে ওরা কিন্তু ঘরের ভিতরে থাকতে পারবে না, পালিয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো ইঁদুরের খুবই পছন্দের একটা খাবার, সেটা হলো ঘি। ঘির সেন্ট এতটাই উগ্র যে ইঁদুর যতটা দূরে থাকুক না কেন এর গন্ধ কিন্তু অনেকটা দূর পর্যন্ত ছড়াতে থাকে। অনেক সময় ইঁদুর দেখবেন গর্তের মধ্যে লুকিয়ে থাকে, তো সেখান থেকে বেরোতেই চায় না। আমরা যদি কোনো ইঁদুর ধরার কোনো কিছু ব্যবহার করি সেটাও কিন্তু সেই খাঁচার মধ্যে ওরা পড়ে না। তো এই যে ঘি, বিস্কুট এবং আটা, এই সবগুলোকে একসঙ্গে যে মিশিয়ে নিচ্ছি, আমি মাখিয়ে একটা আটার ডো তৈরি করে নেব। এর ফলে এর যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণে ইঁদুর কিন্তু সেই গর্ত থেকে লুকিয়ে থাকলেও সেখান থেকে বেরিয়ে আসবে। দেখবেন ইঁদুর যখন হঠাৎ করে আমাদের ঘরে চলে আসে, ওরা যদি ঘরের ভিতরে এমন কোনো জায়গা পায় যেখানে অনেক বক্স, কৌটা, কুটি রাখা থাকে, তো সে সমস্ত জায়গায় ওরা কিন্তু বাসা তৈরি করে ফেলে, ওদের বংশবৃদ্ধি করতে থাকে। তো সবসময় ঘরের ভেতরে খাটের নিচেই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রবটা বেশি হয় সে সমস্ত জায়গাগুলো দেখবেন এমন কোনো বক্স যেন না থাকে যার মধ্যে ইঁদুর সহজে থাকতে পারে। তো সে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এখানে আটাটাকে আমার মাখানো হয়ে গেছে, ছোটো ছোটো চারটে টুকরো তৈরি করে নিয়েছি। এবার চেপে গোল করে চেপে একটা ছোট ছোট রুটি মতো তৈরি করে নিচ্ছি। এখন এই যে ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি, এর মধ্যেই কিন্তু মিশ্রণটাকে আমাদের পুর হিসাবে ভরতে হবে। ভরার পর দেখবেন ঘরের ভেতরে যে সমস্ত জায়গাগুলোর মধ্যে ইঁদুরের উপদ্রবটা একটু বেশি, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে আপনারা এই বলগুলোকে কিন্তু রেখে দেবেন। আমরা প্রত্যেকেই জানি আমাদের ঘরের কোথায় কোথায় ইঁদুরের উপদ্রবটা বেশি দেখা যায়, বিশেষ করে তো রান্নাঘরে খাবার দাবার থাকে নানান ধরনের, সেখানে ওদের উপদ্রবটা একটু বেশি হয়। দেখবেন গ্যাস ওভেনের উপরে সবসময় হঠাৎ করে রাত্রের দিকে লাইট জ্বালাবেন, রান্নাঘরে ইঁদুর একটা দুটো অবশ্যই দেখতে পাবেন। তো কি করছি আমরা, এই যে ছোটো ছোটো রুটি মতন তৈরি করে নিয়েছি, এর মধ্যে মিশ্রণটাকে দিয়ে দেবো। দিয়ে এই বলটাকে গোল করে আমি একদম একটা গোল বল মতন তৈরি করে নেব।
এখন এই গোল বল মতো তৈরি করার পর এই প্রত্যেকটা এই যে রুটি তৈরি করেছি এর মধ্যেই মিশ্রণটাকে দিতে হবে। আমি এখানে আপনাদের দেখানোর জন্য চারটে বল তৈরি করে নেব। আপনাদের কাছে কিন্তু যদি ইঁদুরের উপদ্রবটা বেশি থাকে সেক্ষেত্রে বলগুলো একটু বেশিই তৈরি করবেন, কারণ অনেকটা জায়গা জুড়ে কিন্তু আমাদের বলগুলো দিতে হবে। আর এটা আমি একদম বলবো না যে একদিন ব্যবহার করলেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন খুব ভালো, যে ঘর থেকে সমস্ত ইঁদুর পালিয়ে গেল, একদমই নয়। আপনারা বেশ কদিন অন্তত সপ্তাহে একটা দিন করে এই যে বলগুলো তৈরি করবেন, করে আপনারা কিন্তু ইউজ করবেন ঘরে, দেখবেন কিছুদিন ব্যবহার করার পর ইঁদুর ঘর থেকে একদম পালিয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমার কিন্তু বলগুলো প্রায় তৈরি করা হয়ে গেছে। আর এইগুলো কিন্তু শুধু যে তৈরি করলাম তাহলেই কিন্তু পালিয়ে গেল একদমই নয়, আপনাদের বুঝতে হবে কোথায় কোথায় কিভাবে বলগুলোকে রাখতে হবে, যার ফলে ইঁদুররা এটাকে খেয়ে নেবে। আর একটা কথা আপনাদের মনে রাখতে হবে, ঘর বাড়ি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সঙ্গে আপনারা যেদিন এই মিশ্রণ মানে এই যে বলগুলো মানে ইঁদুর তাড়ানোর জন্য এই রেমেডিটা ইউজ করবেন, ঘরের আশেপাশে ঘরের ভিতরে যেন কোনো জল ফাঁকা না থাকে, মানে জলের পাত্র ঢাকা দিয়ে রাখবেন। কারণ ওরা এই সব মিশ্রণ যখন খায় না, খাওয়ার পর ওদের শরীরে অস্বস্তি হয়, তখন সঙ্গে সঙ্গে জল খায়, জল খেয়ে ওটা হজম করে ফেলে। তো এখন আমরা কি করছি, দরজা দিয়ে কিন্তু ইঁদুর ঢোকে, ঢুকে সঙ্গে সঙ্গে আলমারির পেছনে চলে যায়। তো এখানে একটা বল দিয়ে দেবো, তাহলে এখান থেকেই খেয়ে এখান থেকেই বেরিয়ে যাবে, ওরা আর ঘরের ভিতরে থাকতেও পারবে না। দরজা দিয়ে ঢুকে দরজার কর্নার দিয়ে কিন্তু ঘরের ভিতরে ঢুকতে থাকে, তো সেই কর্নারেও একটা বল আমি দিয়ে দিলাম। আর কি করছি, শোকেস আলমারি এর যে নিচেই অল্প একটু করে জায়গা থাকে, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যেও ইঁদুরের কিন্তু উপদ্রবটা একটু বেশিই দেখতে পাই আমরা, সেখানেও একটা দিয়ে দিলাম। আমাদের যে সমস্ত জায়গায় খাবার দাবারগুলো রাখা থাকে, বিস্কিট, মুড়ি, টোস্ট সমস্ত খাবার থাকে, দেখবেন তার আশেপাশে ইঁদুরের উপদ্রবটা একটু বেশিই দেখা যায়, ওরা একটু বেশি ঘোরাঘুরি করে। তো সেখানেই এই কোটাকুটিগুলোর মধ্যেও একটা বল দিয়ে দেবেন। এবং আমাদের যে বেড, বেডের নিচেই বেডের নিচে ড্রেসিং টেবিলের পাশে দেখবেন এই সমস্ত কর্নার জায়গাগুলো, পেছনের যে জায়গাগুলো অন্ধকার জায়গা, সে সমস্ত জায়গাগুলো ইঁদুর বেশি থাকতে দেখা যায়। গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের নিচে একটা করে বল দিয়ে দেবেন, ইঁদুরের উপদ্রব কিন্তু আপনারা আর দেখতে পাবেন না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।